কি কি কাজ করে, এটা দিয়ে আপনার দুধ মাঠা চার থেকে পাঁচ দিন আপনারা সংগ্রহ করে ভালো রাখতে পারবেন। আর এই মেশিনটা হলো একশো পঞ্চাশ লিটার। আমরা একশো থেকে শুরু করে দুই হাজার লিটার পর্যন্ত আমরা মিল্ক চিলার অথবা মিল্ক কুলার বানিয়ে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে মূলত আমি কি বিষয়ে আপনাদের কথা বলবো আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার সামনে দেখে। এটা হলো মিল্ক চিলার মেশিন অথবা মিল্ক কুলার মেশিন, অনেকে বলা থাকে মিল্ক চিলার বা মিল্ক কুলার। এটাতে মূলত আপনি কি কি কাজ করে, এটাতে আপনার দুধ মাঠা চার থেকে পাঁচ দিন আপনারা সংগ্রহ করে ভালো রাখতে পারবেন। আর এই মেশিনটা হলো একশো পঞ্চাশ লিটার। আমরা একশো থেকে শুরু করে দুই হাজার লিটার পর্যন্ত আমরা মিল্ক চিলার অথবা মিল্ক কুলার বানিয়ে থাকি। তো ভিউয়ার্স, এটা আমাদের আজকে ডেলিভারি হবে, এটা আমাদের আজকে ডেলিভারি হবে আপনার গুলশান জামে মসজিদের পিছনে। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে একটা মেশিন, এটা হলো ছয়শো লিটারের, এটা ছয়শো লিটারের, এটা আমাদের অর্ডার আছে, এটা আপনার অর্ডার আছে রাজশাহীতে। তো এই মেশিন নিয়ে মনে করেন আমরা পাঠাবো, এটা এখনো কাজ কমপ্লিট হয় না, আমাদের কম্প্রেসারটা এখনো লাগানো হয় নাই। এই মেশিনটা আমাদের অর্ডার করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রুপ ট্যাঙ্কার, এখানেও দেখেন রুপ ট্যাঙ্কার আছে, আপনার মাঠা তৈরি করার রুপ ট্যাঙ্কার অনেকগুলো। আপনারা এটার ভিতরে রেখে মাঠা তৈরি করে বিক্রি করতে পারবেন। আর আপনারা যারা এই মিল চিলারগুলো চান তারা অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড আপনারা আসতে পারেন। তো আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড। আর আমাদের কারখানা দেখতে পাচ্ছেন, আমাদের কারখানা হলো মোহাম্মদপুর মোহাম্মদপুর ঢাকা উদ্যানে। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই মেশিনগুলো চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশে এই মালগুলো পণ্যগুলো পেয়ে থাকতে পারেন। তো ভিউয়ার্স, তখন ভালো থাকুন, সুস্থ থাকুন।